নৈহাটি রাজেন্দ্রপুরে বরফ কারখানায় গ্যাস লিক, পাইপলাইন থেকে অ্যামোনিয়া গ্যাস লিক হলো এবং সেখানে অসুস্থ হয়ে পড়েছেন বেশ কয়েকজন। কথা বলবো, আমাদের প্রতিনিধি সমীরণ পাল রয়েছেন আমাদের সঙ্গে। সমীরণ, কি জানা যাচ্ছে, কি অবস্থা এখন?
কুসুমিতা, কিছুক্ষণ আগে শিবদাসপুর থানার অন্তর্গত নৈহাটির রাজেন্দ্রপুরে একটি বরফ কারখানার অ্যামোনিয়া গ্যাস লিক করতে থাকে এবং তার ফলে এলাকার মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয় এবং বেশ কিছু লোকজন অসুস্থ হয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শিবদাসপুর থানার পুলিশ এবং কাকিনাড়া থেকে একটি দমকলের ইঞ্জিন এবং দমকল আধিকারিকরা গিয়ে সঙ্গে সঙ্গে একটি যে পাইপ লাইন থেকে গ্যাস লিক হচ্ছিল অ্যামোনিয়া গ্যাস, সেই গ্যাস বন্ধ করা হয় এবং এই মুহূর্তে যে গ্যাস নির্গত হচ্ছিল সেই গ্যাসকে জল দিয়ে দ্রবীভূত করার যে প্রক্রিয়া চলছে এবং গোটা এলাকা ঘিরে ফেলা হয়েছে, কেন যেহেতু ঘন জনবসতিপূর্ণ এলাকা এই বরফ কারখানা, এলাকার মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছিল এবং গোটা এলাকা কর্ডন করা হয়েছে এবং এই মুহূর্তে যুদ্ধকালীন তৎপরতায় গ্যাস যে গ্যাস যে নির্গত হচ্ছিল পাইপলাইন থেকে সেটা বন্ধ করার প্রক্রিয়া চলছে। তবে পুলিশ যেটা জানাচ্ছে এবং দমকল সূত্রে জানানো হচ্ছে যে পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রণে চলে এসেছে এবং এলাকার মানুষজনকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে এবং গোটা এলাকা ঘিরে রাখা হয়েছে। যেটা জানা যাচ্ছে যে এই বরফ কারখানার যে পাইপলাইন, সেই পাইপলাইন থেকে সকালবেলা আচমকাই গ্যাস লিক করতে শুরু করে এবং যেটা জানা যায় যে সেটা অ্যামোনিয়া গ্যাস, কেননা অ্যামোনিয়া গ্যাস বরফ তৈরিতে ব্যবহৃত হয়। আর এই ঘনজনবসতিপূর্ণ এলাকায় গ্যাস নির্গত হওয়ার ঘটনায় এলাকার মানুষ বেশ কিছু জন অসুস্থ হয়ে পড়ে এবং তারপরেই দমকল এবং পুলিশ এসে পরিস্থিতি এখন এই মুহূর্তে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। কুসুমিতা।
সমীরণ, ধন্যবাদ।
একদিকে যখন মা উড়ালপুলে বাইক দুর্ঘটনা, তখনই অন্যদিকে পশ্চিম মেদিনীপুরের কেশিয়ারি জাতীয় সড়কে দুর্ঘটনার কবলে পড়ল পর্যটক বোঝাই বাস। তবে বাস যাত্রীরা তারা যে অভিযোগ করছেন যে নাকা তল্লাশির নামে গাড়ি দাঁড় করিয়ে তোলা আদায় করছিল পুলিশ, সেই কারণেই দুর্ঘটনা। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি অমিত জানার সঙ্গে। অমিত।
হ্যাঁ সুকন্যা, তোমাকে বলে রাখি, পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়ি থানার কলাবনী ষোলো নম্বর জাতীয় সড়কে ভোর রাতে একটি বাস দুর্ঘটনার কবলে পড়ে। যেটা জানা গেছে যে পশ্চিম বর্ধমান থেকে আঠারোই মার্চ তারা সত্তর জন যাত্রী নিয়ে বাসটি ছেড়েছিল পুরীর উদ্দেশ্যে। পুরী থেকে ফেরার পথে ভোর রাতে দুর্ঘটনার কবলে পড়ে কেশিয়াড়ি থানার ষোলো নম্বর জাতীয় সড়কে কলাবনীর কাছে নাকাতে। যেটা যাত্রীদের অভিযোগ যে এখানে পুলিশ নাকা তল্লাশির নাম করে পিকআপ ভ্যানটিকে আটকাচ্ছিল এবং সেখান থেকে তোলা তুলছিল এবং সেই তোলা তোলার কারণেই বাসের যিনি চালক ছিলেন তিনি কিন্তু দেখতে পাননি এবং সামনে একটি গাড়ি দাঁড়িয়ে রয়েছিল। হঠাৎই পিকআপ ভ্যানের পেছনে ধাক্কা মারে, সেই ধাক্কা মারার কারণেই কিন্তু সামনের অংশ একেবারে দুমড়ে মুচড়ে যায় এবং সেই ঘটনার জেরে দীর্ঘক্ষণ বাসের যাত্রীরা বিক্ষোভ দেখান, পুলিশকে ঘিরে ক্ষোভ উগরে দেন এবং তারপরেই ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং জাতীয় সড়ক এর জেরে দীর্ঘক্ষণ যান চলাচল একেবারেই বন্ধ হয়ে যায়, স্তব্ধ হয়ে যায়। পরে যাত্রীদের বুঝিয়ে একটি অন্য বাসে করে আবার তাদেরকে কিন্তু পশ্চিম বর্ধমানের উদ্দেশ্যে পুলিশ রওনা করিয়ে দিচ্ছে একটি বাসে চড়িয়ে। যেটা অভিযোগ যে বারে বারে জাতীয় সড়কে দুর্ঘটনার কারণ কিন্তু পুলিশের এই তোলা তোলার জন্যই কিন্তু এই দুর্ঘটনা ঘটছে, এমনটাই কিন্তু বাস যাত্রীদের একাংশের দাবি। যদিও পুলিশ ঘটনার সত্যতা স্বীকার করেনি, তারা জানিয়েছে যে বাসের চালক ঘুমিয়ে পড়ার কারণেই এই দুর্ঘটনার কবলে বাস।
হ্যাঁ অমিত, ধন্যবাদ অমিত।